দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে এসছে, এই ঘর দোর ঝাঁট দেবো, দিয়ে গ্যাসে গরম জল বসিয়েছি। ছেলেকে দুধ করে খাওয়াই তো, গরম জলটা শেষ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম সেই ওপরে এসেছি ঝাঁট টাট দিচ্ছি যেহেতু গরম জলটা করে নিই। আজকে ওয়েদারটা দেখো প্রচুর মেঘ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হবে না মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা, খুব ঠান্ডা নয়, হালকা মতো ঠান্ডা, বেশ ভালো লাগছে। বারান্দাটা ঝাঁট দেওয়া হয়ে গেল, মোটামুটি জল টল ছড়া দিয়ে দিয়েছি। সন্ধ্যা হবে, এরপর নিচে যাব, লাইট জ্বেলে দিয়ে নিচে চলে যাব, নিচে গিয়ে সন্ধ্যা দিতে হবে। চলো ততক্ষণ জামা কাপড়গুলো একটু তুলে নিই। এই ঘরের মধ্যেই মেলি, ছাদের উপর মেলি না, খুব রোদ বলে ছাদের উপর গিয়ে জামা কাপড় মেলতাম না, হাওয়া হচ্ছে খুব,
আমি বাড়িতে চলে এসেছি।
হালকা হালকা ভিজে আছে, সব ঠিকঠাক শুকায়নি, যেগুলো শুকনো হয়নি সেগুলো আবার এখানে মেলে দিয়ে যাই, ঘরে থাক, সব ভিজে ঠিকঠাকভাবে শুকনো হয়নি।
অনেক জিনিসই শুকনো হয়নি, আর একটু ভিজে আছে, থাক তুলবো না। দেখি চলো গরম জলটা হয়েছে নাকি, ফ্লাক্সে ঢেলে নেবো জলটা, ঢেলে নিয়ে চলে যাবো। খুবই হাওয়া হচ্ছে, এখনো জলটা ফোটেনি। কত সুন্দর। আজকে ভিডিওটা এত অবধি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দাও।